আজকের পর্বে যা ঘটতে চলেছে, আজকে সকালটা শুরু হয় এক অদ্ভুত নীরবতায়। দীপা রান্নাঘরে ব্যস্ত, আর তার মুখে আজ একটা গভীর চিন্তার ছাপ। সূরজকে নিয়ে তার মনে কেমন একটা অস্বস্তি জমে আছে। আগের রাতে মিশকাও সূরজর গোপন কথোপকথনটা তার কানে না এলেও সেই নীরব দূরত্ব যেন তার অন্তরে গেঁথে গেছে। চা কাপ হাতে বসে সে চুপচাপ ভাবে, কেন জানি মনে হচ্ছে কিছু একটা ঠিক হচ্ছে না। ঠিক সেই সময় দরজার ঘণ্টা বাজে। দরজার ওপারে মিশকা, মুখে মিষ্টি হাসি, হাতে এক গুচ্ছ ফাইল। দীপা, আমি সূরজর সঙ্গে কথা বলতে এসেছি, নতুন কেসটা খুব জটিল। দীপা জোর করে হাসে, ঠিক আছে, ভেতরে আসুন। কিন্তু তার চোখে ভেসে ওঠে সন্দেহের রেখা। সূরজ ঘর থেকে বেরিয়ে আসে, কণ্ঠে গাম্ভীর্য। দীপা, আজ একটু তাড়াহুড়ো আছে, আমরা হাসপাতালে যাচ্ছি। দীপা কিছু বলতে যায়, কিন্তু শব্দগুলো গলায় আটকে যায়। কেবল মনে হয় ভালোবাসা কখনো কখনো দূরত্বের রূপ নেয়। দৃশ্য কাটে হাসপাতালে। সূরজর মিশকা একসাথে নতুন রোগীর কেস স্টাডি করছে। মিশকার কণ্ঠে তীব্র আত্মবিশ্বাস, এই কেসটা ঠিক তোমার মতো একজন দক্ষ চিকিৎসকের হাতেই সঠিকভাবে সমাধান হতে পারে সূরজ। সূরজ শুধু হালকা হেসে বলে, আমরা একসাথে কাজ করছি বলেই তো পারব। এই কথার মাঝেই মিশকার চোখে এক অদ্ভুত ঝিলিক, একটা গোপন ইঙ্গিতের মতো, যা সূরজ অজানায় থেকে যায়। অন্যদিকে দীপা হাসপাতালের পাশেই দাঁড়িয়ে সব দেখছে। তার চোখে অবিশ্বাস, তার মনে ভয়। সে নিজের মনে ভাবে, মিশকা সত্যিই কি শুধু সহকর্মী, নাকি কিছু অন্য উদ্দেশ্য আছে? ঠিক তখনই দীপার ফোন বেজে ওঠে। ওপাশে লাবণ্য, দীপা, আজ বিকেলে বাড়িতে একটু তাড়াতাড়ি চলে এসো শোনো, আর রূপা তোমাদের খুঁজছে। দীপা নরম কণ্ঠে বলে, ঠিক আছে মা, একটু কাজ শেষ করে আসব। কিন্তু তার চোখে জল জমে ওঠে। বিকেলের দিকে সূরজর মিশকা যখন হাসপাতালের ল্যাবের রিপোর্ট পরীক্ষা করছে, তখন হঠাৎ বিদ্যুৎ চলে যায়। ল্যাবের অন্ধকারে শুধু মনিটরের আলো জ্বলছে। হালকা আলোয় মিশকার মুখে অন্যরকম ছায়া। সে বলে, সূরজ, তুমি জানো আমার জীবনে এমন একজন মানুষ আছে যার মতো তুমি। সূরজ হতবাক, মানে কি বলছো তুমি? মিশকা হাসে, তোমার চোখে এমন শান্তি দেখি যে আর কোথাও পাই না। সূরজ দ্রুত সরে গিয়ে বলে, মিশকা, আমাদের সম্পর্ক পেশাগত, এর বেশি কিছু নয়। মিশকা চুপ করে যায়, কিন্তু তার চোখে সেই আগুন রুয়েই যায়। এদিকে দীপা বাড়ি ফিরে দেখে সোনারূপা চুপচাপ বসে আছে। মা, তুমি আজ অনেক দেরি করলে, বলে সোনা কেঁদে ফেলে। দীপা তাদের বুকে ঝরিয়ে ধরে বলে, মাফ করে দে মা, কাজ ছিল। রূপা ফিসফিস করে বলে, বাবা আজ তোমার সঙ্গে কথা বলেনি কেন? এই প্রশ্নে দীপা নিঃশব্দে জানলার বাইরে তাকিয়ে এসে ভাবে, এই পরিবারটাকে রক্ষা করতে হলে আমাকে এখনই কিছু করতে হবে। সন্ধ্যায় নামতেই লাবণ্য দীপার পাশে এসে বসে, বৌমা, আমি তোমাকে একটা কথা বলতে চাই, মিশকা সম্পর্কে সাবধান থেকো। আমি অনেক আগেই বুঝেছি ওর মন অন্য পথে হাঁটছে। দীপা চমকে ওঠে, আপনি জানতেন মা?
লাবণ্য মাথা নাড়ে, হ্যাঁ, আমি মায়ের চোখে সব বুঝি। দীপার চোখ ভিজে ওঠে, আমি কিছুতেই সূরজকে হেরা দেব না। রাতের দিকে সূরজ ফিরে আসে বাড়িতে, মুখে ক্লান্তি, চোখে দুশ্চিন্তা। দীপা সামনে এসে বলে, আজ অনেক রাত করেছ? সূরজ বলে, জরুরি কেস ছিল। দীপা চুপ করে যায়, কিন্তু কিছুক্ষণ পরই বলে, তুমি কি মিশকার সঙ্গে আবার একা কাজ করছিলে? সূরজ একটু বিরক্ত গলায় বলে, দীপা, তোমার সন্দেহের শেষ নেই। আমি ডাক্তার, কাজই আমার প্রথম কর্তব্য। দীপার চোখ ভরে ওঠে জাল। কর্তব্য যদি ভালোবাসার জায়গা দখল করে নেয়, তাহলে সম্পর্ক বাঁচে কিভাবে? এই সংলাপের পর দুজনের মধ্যে নীরবতা নেমে আসে। দৃশ্য বদলায়, মাঝরাতে জানলার পাশে দাঁড়িয়ে হাতে ফোন। হঠাৎ একটা মেসেজ আসে, Tomorrow 8 AM meeting, Doctor Mishka. সে দীর্ঘশ্বাস ফেলে ফোনটা রেখে দেয়। পেছনে দীপা নিঃশব্দে তাকিয়ে থাকে, চোখে জল, মুখে স্থিরতা। সে ফিসফিস করে বলে, হয়তো ভালোবাসা মানে সবসময় জেতা নয়, কখনো কখনো বিশ্বাস করাও। পরের সকালে দীপা তাড়াতাড়ি উঠে ঘর গোছাতে শুরু করে। বাচ্চারা ঘুমাচ্ছে, আর সে নিজে নিজের মনে সিদ্ধান্ত নিচ্ছে, আজ থেকে আমি সূরজের পাশে থাকব, কিন্তু মিশকার বিরুদ্ধে লড়ব। আমার ভালোবাসা কোনো প্রমাণ চায় না, শুধু সত্য চায়। সেই দৃশ্যে দেখা যায় দীপা হাসপাতালের সামনে দাঁড়িয়ে সোজা হাঁটছে, তার মুখে দৃঢ়তা, চোখে আগুন। ল্যাবের দরজার সামনে পৌঁছে সে শুনতে পায় মিশকা বলছে, সূরজ, আমি তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারি না। দীপা দরজা খুলে বলে, তুমি পারো না মানে কি? মিশকা আমার স্বামীকে ভালোবাসার নামে ব্যবহার করবে না। মুহূর্তে সবাই স্তব্ধ। মিশকার মুখ ফ্যাকাশে, সূরজ থমকে দাঁড়ায়। দীপা চোখে চোখ রেখে, ভালোবাসা কারোর দয়ার বস্তু নয়, এটা বিশ্বাসের প্রতীক। হাসপাতালের আলোতে এক নতুন সকাল শুরু হয়, সত্য, বিশ্বাস আর ভালোবাসা। সূরজ দীপার হাত ধরে বলে, তুমি না থাকলে আমি কিছুই নই। দীপা হাসে, তুমি আছো বলেই আমি শক্ত। দুজনের চোখে চোখ, পেছনে সূর্যের আলো ফোটে, যেন নতুন জীবনের প্রতিশ্রুতি। আজকের পর্বে দর্শকরা দেখবে ভালোবাসার সবচেয়ে বড় লড়াই, বিশ্বাস বনাম প্রলোভনের। একদিকে মিশকার কৌশল, অন্যদিকে দীপার আত্মবিশ্বাস। কে জিতবে এই লড়াই, সেটা জানতে হলে চোখ রাখুন পরবর্তী পর্বে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে এবং পরবর্তী পর্বের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।